এটা ভালোবাসার শহর, এটা আমার চন্দননগর, এটা ভালোবাসার শহর, এটা আমার চন্দননগর। ইস্ট বেঙ্গল থেকে মোহনবাগান, বাঙালির সেরা খেলা ফুটবল প্রাণ, উল্লাসে আজ সব জার্সি উড়িয়ে ভাঙছে রেকর্ড আজ আর কত।
তো গাইস, সুস্বাগতম to the Vlogging Zone official channel. তো সঞ্জয়, আমি অনেকদিন পরে এলাম এই চ্যানেলে, আর এটা হচ্ছে আমার ভাই
সঞ্জয়, শুভম, তোমরা দেখছো দি ব্লগিং জোন অফিসিয়াল।
আশা করি তোমরা ভালো আছো। তো আজকে যাচ্ছি আমরা চন্দননগরে। আজকে 50তম, অনেক জায়গায় পুজো তার মানে সেলিব্রেট করা হচ্ছে, তার মানে 50তম বছর পূর্ণ হচ্ছে।
অ্যাকচুয়ালি চন্দননগরে তো ঠাকুর ভালোই হয়, জগদ্ধাত্রী ঠাকুর তোমরা জানো। তো Buri ma, রানীমা কে তোমরা দেখেইছো। তো এবারে 50তম আর সঙ্গে আবার 75তম, 50তম 75তম এরকম ঠাকুর হচ্ছে। আর লাইটিংয়ের সাথে পুরো একদম চন্দননগর ফাটিয়ে দিচ্ছে। তো আমরা দুজন নেই, আমাদের সাথে এখনও তিনজন আছে, জয়দীপ, ওদিকে ছোটু, এই দাদা। তো চলো গিয়ে ট্রেন ধরে ডাইরেক্ট চন্দননগর, ওখানে গিয়ে দেখা হবে। বাই।
তো গাইস, টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন যাবো আমরা তো গাইস, টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
জোরে বল।
চমকে গেলে 5টা টিকিট, হ্যাঁ 5জন আছে তাই 5টা টিকিট। এখন যাবো, ট্রেনে উঠবো, স্টেশন প্ল্যাটফর্মে চলে এসেছি, ট্রেন ঢুকছে। চলো তোমার সাথে চন্দননগরে গিয়ে কথা হচ্ছে, ভাই।
সো আমরা এখন চন্দননগরে নেমে গেছি, এবার যাচ্ছি আস্তে আস্তে এগিয়ে। তো আমরা যেহেতু নেমেছিলাম মানকুণ্ডু, মানকুণ্ডু থেকে চন্দননগর যাওয়ার কথা ছিল, তাই মানকুণ্ডু থেকে হাঁটতে হাঁটতে ফার্স্ট যে ঠাকুরটা পড়ে সেটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং। আর এবারে মানকুণ্ডু স্পোর্টিং দারুণ ঠাকুর করেছিল প্যান্ডেলের সাথে, আর দারুণ লাইটিংয়ের সাথে একদম মাতিয়ে দিয়েছিল। তো ফার্স্ট আমরা মানকুণ্ডু স্পোর্টিং দেখবো হাঁটতে হাঁটতে, এখন সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা মানকুণ্ডু স্পোর্টিংয়ের লাইটিং, এই লাইটিং দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আস্তে আস্তে এগিয়ে গিয়ে মানকুণ্ডু স্পোর্টিংয়ের ঠাকুরটা দেখবো, প্যান্ডেল দেখবো, লাইটিং দেখবো, দেখে ওখান থেকে আমরা অন্য প্যান্ডেলের দিকে রওনা দেবো। ফার্স্ট মানকুণ্ডু নামলাম, তাই মানকুণ্ডু স্পোর্টিং দেখছি।
চলো মানকুণ্ডু স্পোর্টিং দেখা হয়ে গেছে, এবার অন্য প্যান্ডেলের দিকে রওনা দেওয়া যাক। তো ভাই ঘড়ি গরম নিয়ে নিচ্ছি আমি, এদিকে ভাই ছোট, আর এখানে মারাচ্ছে কাকা, মারাচ্ছে কাকা। তো এই প্যান্ডেলটা দেখার পর এবারে আমরা যাচ্ছি চন্দননগরের একটা অন্যতম সুন্দর প্যান্ডেল, যেটা হচ্ছে নিয়োগী বাগান। নিয়োগী বাগানে এবারে এত সুন্দরভাবে নানা রকম অকেজো জিনিসপত্র দিয়ে এত সুন্দর প্যান্ডেল তৈরি করা হয়েছে, যেমন সাইকেল ভাঙা এক্সেট্রা নানা জিনিসপত্র যেগুলো অনেক কাজে লাগে না, এরকম জিনিসপত্র দিয়ে এত সুন্দরভাবে প্যান্ডেলটা করা হয়েছে, দেখলে মন ভরে যাবে। তো চলো এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন নিয়োগী বাগান। নিয়োগী বাগানে যাবো, পুরো ক্যাপচার করে দেখাবো, দেখতে থাকো আমাদের সাথে।
গাইস, এই নিয়োগী বাগানে এত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, খুব ভিড়, আমরা দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, এই অবস্থা আমাদের এই ভিড়ের মধ্যে। তোমাদের একটু ভিড়টা দেখানোর চেষ্টা করছি, দেখো। চলো, এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল যেটার নাম হচ্ছে ভূতের রাজা দিল বর। এটাও দারুণ প্যান্ডেল, দেখো। ভাই লোক, এখন আমরা মেলায় চলে এসেছি এই যে ভাইয়ের সাথে। এখন এখানে এসে আমরা রোল অর্ডার দিয়ে দিচ্ছি, তো 4টে রোল চারজন মিলে খাওয়াবে, আর শুধু মেলার মধ্যে খাওয়াবে বললে একটু কিছু।
তো গাইস এগ রোল অর্ডার দিয়েছি, এগ রোলটা আসবে, খাবো আমরা, তোমায় দেখাবো কেমন এগ রোলের কোয়ালিটি।
তো শুধু এগরোল খাবো এমনি সেমনি জায়গায় না, একটা মেলার মধ্যে বসে আছি, বুঝতে পারছো, দেখাচ্ছি তোমাদের মেলার একটা সুন্দর ভিউয়ের সাথে সাথে রোল খাওয়া হবে, তোমাদের দেখাচ্ছি। বল বল
তো গাইস এগ রোল চলে এসছে, হেভি টেস্ট।
হেভি টেস্ট। আমি কামড়াইনি ভাই,
তো গাইস রোল চলে এসছে, টেস্টটাও ভালো, বেশ
বেশ ভালোই। ফিরির।
চলো এবার ঢুকবো চারা বাগান, যার বর্ষ হচ্ছে 55।
আবির ছড়িয়ে আগমন হবে জগৎ জননী হৈমন্তিকা মা সিংহবাহিনী চতুর্ভুজা জগদ্ধাত্রী। তিনি আজ মহা অষ্টমী, আরে মহাষষ্ঠী, মহামায়া, আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠীর উপলক্ষে আমরা সার্কাস মাঠ জগদ্ধাত্রী পূজা কমিটি বিশেষভাবে আনন্দিত। নিউজ বাংলা প্রতিদিনের বিচার বিবেচনায় সেরা প্রতিমা 175 বারোয়ারির মধ্যে সেরা প্রতিমা আমাদের সার্কাস মাঠ জগদ্ধাত্রী পুজো। নিউজ বাংলা প্রতিদিনের বিচারে সেরা মণ্ডপ আমাদের জগদ্ধাত্রী পূজা কমিটি, টিভি চ্যানেলের বিচারে সেরা পূজা আমাদের জগদ্ধাত্রী পূজা কমিটি, দুর্গামণি একাডেমি কালদিকে দ্বিতীয় স্থান অধিকার করেছে। কলকাতার
সো গাইস, এবার তোমরা তেমাতার লাইটিং দেখতেই পাচ্ছ। তেমাতার লাইটিং এটা। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আপনাদের রানিমা দেখাবো বলে। রানিমা দেখার ভিড় দেখতেই পাচ্ছেন সামনে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এতক্ষণ ধরে এই রানিমা দেখার অপেক্ষাতেই ছিলাম। তো চলো এবার রানিমা দেখাবো আপনাদের। তো চলো তেমাতার রানিমাকে তো তোমরা সকলে দেখলেই, আর আমরাও দেখলাম। তো চলো তেমাতার রানিমাকে দেখে এবার নেক্সট প্যান্ডেলের দিকে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে, তোমাদের দেখাচ্ছি।
তো দেখতে দেখতে আবার একটা মণ্ডপে চলে এলাম। এবার এই মণ্ডপের ভেতর প্রবেশ করছি। এখানে দেখতেই পাচ্ছ ঢাকের তালে পুরো একদম মেতে উঠেছে মণ্ডপ, মায়ের সামনে ঢাক বাজানো হচ্ছে। তো অনেকক্ষণ এই ঢাক বাজানো দেখা হলো। এবার ঢাক বাজানো দেখার পর আস্তে আস্তে একটা নতুন প্যান্ডেলের দিকে রওনা দিচ্ছে। এখন দেখতে পাচ্ছ লাইটিং।
চলো
আমাদের পাড়াতেও আছে জানিস তোরা।
একটা নতুন প্যান্ডেলের দিকে আমরা রওনা দিচ্ছি, আমি আর ভাই, আর সঙ্গে ওরাও আছে। যাও যাও।
আমি দুপুরবেলা থেকে ঘুরে আসছি অবশ্য, এদিকে ওদিকে ঢুকিয়েছি, কিন্তু এত ঘুরতে বিরক্ত লাগে না। গাড়ি কি করে ঢোকাচ্ছে? ওই এদিক ওদিক, যাচ্ছে তাই অবস্থা। ষষ্ঠীর দিন এত এ করা উচিত হয়নি, কাল থেকে কথা ঠিক আছে। না না, হ্যাঁ।
তো এতক্ষণ অনেক প্যান্ডেল দেখলাম ছুতোরপাড়া যতীন মোড় থেকে, এবার অন্য প্যান্ডেলের দিকে রওনা হচ্ছি আমি আর ভাই। চলো আজকে পুরো ঘুরবো চন্দননগর, যা ঠাকুর আছে পুরো ক্যাপচার করবো তোমাদের জন্য। চলো গাইস, এতক্ষণ অনেক প্যান্ডেল দেখলাম, ঠাকুর দেখলাম, এবারে মেন আমরা যাচ্ছি বাগবাজারের দিকে রওনা দিচ্ছি ভাই আর আমি। চলো বাগবাজার।
গাইস, আমাদের মেন ডেস্টিনেশন বাগবাজার চৌমাথা, আমরা চলে এসেছি ভাই আর আমি। চলো এবার চৌমাথা দেখাচ্ছি তোমাদের, লাইট মুখে পড়ে গেছে বুঝতে পারছি।
তো এখন বাগবাজারের ঠাকুর এটা। তো সব দেখার পর এবারে সেই লাইটিং দেখতে যাচ্ছি, তোমাদের সেই লাইটিং দেখাবো এবারে চন্দননগরের সব থেকে দারুণ লাইটিং। চলো। তো এতক্ষণ বাদে আমরা সেই লাইটিং শুদ্ধ, সেই নানা রকম লাইটিং শুদ্ধ সেই জায়গায় চলে এসেছি, যেখানে পুরো ভিড়ে ভিড়, পুরো রাস্তার চারিধারে পুরো লাইটিং শুদ্ধ দেখতে পাচ্ছি। আমি হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে তোমাদের সামনে যাই। আর আমরা এখানে প্রচুর এনজয় করেছি, প্রচুর। এখানে আমরা নেচেছি এবং অনেকে নেচেছে, সব দেখাবো তোমাদেরকে। এই যে ভাই যাচ্ছে এখন হাঁটতে হাঁটতে, যেতে যেতে এখন আমরা ওইদিকে এগিয়ে যাচ্ছি, ওই মাথায় যাবো, গিয়ে ফুল এনজয় হবে এখানে, আমাদের সাথে দেখতে থাকো।
এটা ভালোবাসার শহর, এটা আমার চন্দননগর, এটা ভালোবাসার শহর, এটা আমার চন্দননগর। ইস্ট বেঙ্গল থেকে মোহনবাগান, বাঙালির সেরা খেলা ফুটবল প্রাণ, উল্লাসে আজ সব জার্সি উড়িয়ে ভাঙছে রেকর্ড আজকাল কত।
তো তোমরা দেখতেই পেলে ওখানে এত মজা করেছি, এত মজা করেছি, এত মজা করেছি করে এবার এখন মজা করে অন্য একটা প্যান্ডেলের দিকে চলে এলাম। তো ওখানে তো প্রচুর ভিড়, দেখতেই পেলে পুরো ফুল মজা হয়েছে ওখানে, এত লাইটিংয়ের সাথে এত লোক আর সবাই নাচছে, সেই মজা, সেই মজা, যারা গেছে তারাই জানে। তো এখন একটা প্যান্ডেলের দিকে চলে এলাম, দেখতে পাচ্ছি এখানে জগদ্ধাত্রী মা কি সুন্দর গোলাপি সাজ দিয়ে মাকে বসানো হয়েছে। এখানে মা সিংহর পেছন পিঠ পিঠে বসে আছে, এখানে মাকে দেখে নিচ্ছি। এবার দেখে আবার অন্য একটা মায়ের দিকে আমরা রওনা দেবো। তো চলো, তো এবার চলে এলাম বিদ্যালঙ্কার। বিদ্যালঙ্কারে মাকে দর্শন করব, আপনাদেরও দর্শন করাবো, করে আবার অন্যদিকে রওনা দেবো। তো গাইস এবার চলে এসেছি আমরা হেলাপুকুর, যার এবারে বর্ষ হচ্ছে 55। দেখতেই পাচ্ছ কি সুন্দর মায়ের একটা মূর্তি দিয়ে লাইটিং করেছে। এখন এইখানে এত ভিড় হয়েছে। আর এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য আকর্ষণের বিষয় বলে দিই, তোমরা যারা যারা শ্রীভূমিতে দুর্গাপুজো দেখতে গেছো, শ্রীভূমির যেরকম লাইটিং ছিল দেখতে পাচ্ছি এখানে সেরকমই লাইটিংটা সেম করেছে পুরো একদম। শ্রীভূমিতে এরকমই লাইটিং ছিল, দুপাশে এরকম ডুম দিয়ে পুরো লাইটিং ছিল। আর এখানে প্রত্যন্ত লোকজন এসেছিলো দেখতে। তো প্যান্ডেলটা তোমায় দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে। আর এখানকার মাকেও দেখতে পাবে তোমরা, যে পুরো শ্রীভূমির যে সোনার সাজ দেওয়া ছিল দুর্গা মাকে, এখানেও সেম সাজ দেওয়া আছে। তো চলো দেখতে থাকো। তো ওই প্যান্ডেল থেকে বেরিয়ে এখন আবার একটা প্যান্ডেলে চলে এসেছি, দেখতে পাচ্ছি। তো এই প্যান্ডেলটাও তোমাদের দৃষ্টি আকর্ষণ করবে, মানে কি বলছি, মানে চন্দননগরের তো সব প্যান্ডেলের দৃষ্টি আকর্ষণ করবে, চন্দননগর বলে কথা। দেখতেই পাচ্ছি কি সুন্দর ঋষি মনীষী ঋষিদের নিয়ে নানা ছবি দিয়ে দারুণ সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে। এটা বাইরের দিকটা, আর ভেতরে ঢুকেও তোমাদের দেখাচ্ছে, ভেতরটাও দারুণ সাজিয়েছে। মানে চন্দননগর মানে তো প্যান্ডেল আর লাইটিংয়ে ফাটিয়ে দেবে, তোমরা সবাই জানো, তাই ভিডিও দেখছো তো নিশ্চয়ই। তো সবই দেখাচ্ছি লাইটিং, তো আস্তে আস্তে দেখতে থাকো।
আজ অনেক বেশি উপহার সাজিয়ে দিতে হবে, যে উপহারটি মেলবন্ধনের সেতু বন্ধন করে একা নয়, ঐক্যের সুরকে মিলিত করতে হবে সকলের সুরে। শুভ চেতনা জাগ্রত হোক।
তো নেক্সট আরেকটা প্যান্ডেলে চলে এলাম, এটার ভেতরে এখন আমরা প্রবেশ করব। এটাও অনেক সুন্দর বানিয়েছে, এখানে অনেক ঋষি মনীষীরা আছে। এখানে দেখতে পাচ্ছ রাজা রামমোহন রায়ের কি সুন্দর কাঠি দিয়ে বানিয়েছে একটা মুখ, আর ভেতরে আরও অনেক কিছু বানিয়েছে। তো দেখো, দেখতে থাকো, দেখতে থাকো।
বাজছে সব।
বাজছে কাসর, বাজনা বাজায় ঢাকি, জ্বলছে চিতা, পুড়ছে সতী, স্বর্গে যাবে নাকি? সমাজপতির নিদান, ওটাই সতীর বিধান। একটা মেয়ে মরে গেলে কার কি এসে যায়? মেয়েটা তো মরেই ছিল, চিতার শুধু দেহ।
তো এখন আমরা আরেকটা প্যান্ডেলের লাইনে দাঁড়িয়ে পড়েছি, তো এটাও দারুণ করেছে, তোমরা দেখাচ্ছি, দেখতে থাকো। তো গাইস এখন তোমরা দেখতে পাচ্ছ এটা ফটকগোড়া। ফটকগোড়া এবার যাবো আমরা ভেতরে, ফটকগোড়ার মাকে দেখাবো, দর্শন করাবো, তো দেখো।
তো গাইস পুরো চন্দননগর কমপ্লিট ঠাকুর দেখা আজকের মতো। এখানে 2:25 বাজে, 2:25-এর মধ্যে হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে।
তো এখন বাজে কটা জানো তোমরা ভাবতে পারবে না।
আমরা দুজন, ওইদিকে তিনজন, ওরা কিরমভাবে হাঁটছে দেখেই বুঝতে পারছো।
এখন যাচ্ছি বাড়ির দিকে।
তো বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি, স্টেশনে যাবো, ডাইরেক্ট বাড়ি চলে যাবো। তোমাদের পুরো চন্দননগর ক্যাপচার করা বলছি, করিয়ে দিয়েছি। তো আজকের মতো এখানে ভিডিও শেষ, বাই বাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবে না, একটা কথা তো বলতে ভুলেই গেলাম। তো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও, যাতে তোমরা পরবর্তীকালে কন্টেন্টগুলো মিস না করো। তো চলো এখানেই আজকে বিদায় জানাচ্ছি, বাই।